কী দাম আছে?
দুটো 1000 টাকা আছে ফিক্সড রেট।
1000 টাকা ফিক্সড রেট। ঠোঁটটা একদম কম ঠোঁটে পায়রা। দাদু ছাপকার বাচ্চা দুটো কী দাম আছে? 1500 টাকা। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, কেমন চলছে গড়িয়া হাট তোমাদের জন্য চলে এলাম গড়িয়াহাটের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখান থেকে গড়িয়াহাট স্টার্টিং হচ্ছে। চলো হাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো হাটে ঢুকতেই প্রথমে এক পেয়ার পায়রা চোখে পড়লো। একটা হচ্ছে ফুলশিরা আছে আর একটা হচ্ছে কালশিরা আছে। কালশিরাটা হচ্ছে মাদা আছে, ফুলশিরাটা হচ্ছে নর আছে। গলা পুরো ডিপ চাপ আছে, মাদাটার হচ্ছে গলাও ডিপ চাপ আছে, ল্যাজও ডিপ চাপ আছে, আর পিঠে যেরকম হয় কালশিরা ওরকম। আর নটটাও আছে খুবই ভালো একটা কোয়ালিটির, দুটোই খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে আর বেস্ট কোয়ালিটির পায়রা হবে পেয়ারটা। ডিম তাড়ানো পেয়ার আছে, দেখতে পাচ্ছ খাঁচার ভেতরে ডিম তাড়ানো, ডিম তাড়ছে, মানে নিয়ে গেলে আজকালের মধ্যে ডিম পারবে। পেয়ারটা বলছে 1200 টাকা। নাপটা নর পায়রা আছে, চোখের কোয়ালিটি ভালো আছে। কী দাম আছে পেয়ারটা? পায়রাটা 2500 টাকা দাম আছে। ঠিক আছে,
মাদি পায়রা এই শুধু
ডানাটা একটু দেখাও, এটা দাও আমার। ল্যাচটা দেখো, ল্যাচ। কী দাম আছে কালশিরাটা?
1000 টাকা মাদি পায়রা।
1000 টাকা মাদি পায়রা, কম হবে না একদম?
700 টাকা হয়ে।
700 টাকা হবে, ঠিক আছে। আরেকটা দাদার খাঁচার কাছে এসেছি, এখানে কিছু বেশ কোয়ালিটির তোমার এ পায়রা আছে, কালা সবুজ পায়রা আছে, দেখতে পাচ্ছ। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল পাবে, জোড়া চাইলে জোড়া পাবে। জোড়া পড়বে 2500 টাকা, সিঙ্গেল করে চাইলে তোমরা 1200 টাকা কি 1300 টাকা এরকম পাবে, বা 1000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে সিঙ্গেল সিঙ্গেল। আর এই যে নটটা দেখছো, এই নটটার দাম বলছে একটা সিঙ্গেল 2500 টাকা, তোমরা বার্গেনিং করলে 2000 টাকায় পেয়ে যাবে। তো কোয়ালিটি যেরকম ভালো আছে সেরকম দামও আছে এখানে। তো ভালো ভালো পায়রা আছে। এখন একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে রামপুরি পায়রা আছে, রামপুরি নট পায়রা। নটটা সিঙ্গেল দাম বলছে 3000 টাকা, বার্গেনিং করলে তোমরা 1500 টাকা কি 2000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। খুবই ভালো পায়রা আছে। আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গা পায়রা আছে, ফুল ফেস সিঙ্গা পায়রা, ঘিয়া চোখের পায়রা আছে, নর পায়রা আছে। খুবই ভালো একটা পায়রা আছে, যেরকম বিগ সাইজ আছে সেরকম চোখের কোয়ালিটিও বেস্ট আছে, ভেতরে রিং আছে। পায়রাটার দাম বলছে 800 টাকা, বার্গেনিং করলে কমবে না। কী পায়রা আছে এগুলো?
ওটা ছাপ্পা আছে, পশ্চিমা ছাপ্পা।
পশ্চিমা ছাপকা। এটা নর তো,
হ্যাঁ, ওটা নয়।
আর এটা মাদা। কী দাম আছে?
দুটো 1000 টাকা আছে ফিক্সড রেট।
1000 টাকা ফিক্সড রেট। ঠোঁটটা একদম কম ঠোঁটে পায়রা।
ডিম বাচ্চা গ্যারান্টি, নিয়ে গেলে ডিম পারবে তো?
হ্যাঁ, তা জোড়া আছে তো, এই তো।
এটা কি পায়রা আছে দা?
ওই এটা কালশিরা পাড়া বলে।
কালশিরা পায়রা, পশ্চিমা কালশিরা, তাই তো? এটা নট তো?
হ্যাঁ, ওটা না।
চোখের কোয়ালিটি ভালো আছে। এটা মাদা আছে। কি দাম আছে পেয়ারটা?
ওই একই দাম, 1000 টাকা।
1000 টাকা, তাই তো? ফিক্সড রেট, ফুল ধাড়ি আছে, 1000 টাকা দাম আছে, ফিক্সড রেট আছে। ছাড়ো, ভেতরে ছাড়ো। দাদু ছাপকার বাচ্চা দুটো কী দাম আছে? 1500 টাকা। ছাপকার বাচ্চা দুটো 1500 টাকা দাম আছে। এক পেয়ার আছে সেটের বাচ্চা, নিয়ে গেলে ওড়াতে পারবে। এক পেয়ার আছে পুরো সেটের বাচ্চা, ফুল সেটের বাচ্চা। দেখতে পাচ্ছ গায়ের আঁশও ভালো আছে। ধাড়ি হলে কেমন হবে জানি না, তো এখন এখন এরকম আঁশ আছে। একদম চাঙ্গা বাচ্চা আছে, কোনো শরীর খারাপ নেই, পুরো ফিট পায়রা আছে, দেখে নিয়ে যাও। আরে মাদাটার কী দাম আছে? 800 টাকা দাম আছে মাদাটা। নটটার কী দাম আছে? নটটা 800 টাকা দাম আছে, ফুলশিরা পায়রা। এই নটটার সামনে যে নটটা আছে এটা 800 টাকা দাম আছে। আর লক্কা পায়রা কী দাম আছে?
কোনটা?
পেয়ার
ব্ল্যাকটা 800 টাকা দাম আছে,
ব্ল্যাকটা 800 টাকা, হোয়াইটটা 600 টাকা, তাই তো?
হোয়াইটটা 600।
ফুল ধাড়ি
ফুল দাড়ি।
কত কাঠির আছে দাদা?
তুই গুন ভাই, দেখ আমি গুনিনি এখন, 36-এর ওপরে হবে।
ঠিক আছে রাখো, ভেতরে থাক, ভেতরে থাক। 36 কাঠি লক্কা আছে।
ছেড়ে দিচ্ছি, ভালো করে ডাকবে, ছোট খাঁচা তো।
হ্যাঁ বুঝতে পারছি। আর এটা কী দাম আছে ম্যাট্রেসটা?
এটা 400 আছে,
আচ্ছা, আর হুমারটা?
600।
হুমারটা 600 টাকা আছে। আর গিরিবাজগুলোর?
বাজার খারাপ, কি দাম বলবো? ওটা 350।
ঠিক আছে দাদা। এক পেয়ার লাল শিরা পায়রা আছে, এমনি দেশি গিরিবাজ আছে। তো দেখো এটা হচ্ছে নর আছে, আর এটা হচ্ছে মাদা আছে। একদম এক পেয়ার পায়রা আছে। এটা হচ্ছে নর আছে, এটা হচ্ছে মাদা আছে। মাদাটা নিয়ে গেলে ডিম পারবে, একদম ডিম দাঁড়ানো পায়রা আছে। ঠোঁটটা একটু বড় আছে নরটা সামান্য, মোটামুটি ভালো পায়রা আছে। দুটো সুলেমান কাগজি আছে, এক পেয়ার আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। কী দাম আছে পেয়ারটা? 1500 টাকা দাম আছে। সামনেরটা মাদা আছে, পেছনেরটা নর আছে। এক পেয়ার আছে ফুল। একটা জ্যাকোবিন আছে, হোয়াইট জ্যাকোবিন, আর একটা ব্ল্যাক লক্কা আছে। দাদা ব্ল্যাক লক্কাটা কী দাম আছে? ব্ল্যাক লক্কাটা 800 টাকা দাম আছে। জ্যাকোবিনটা একই দাম আছে, 800 টাকা, সিঙ্গেল সিঙ্গেল পিস।
1000 টাকা জোড়া আছে, হোয়াইট লক্কা আছে, এক পেয়ার বেবি আছে, 1000 টাকা জোড়া আছে। তো যারা যারা এরকম পায়রা নিতে চাও তোমরা অবশ্যই গড়িয়াহাটে আসতে পারো। পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছ, বড় বড় ফেদার আছে, আর ল্যাজও খুবই সুন্দর আছে। জ্যাকোবিনটা তো তোমাদের ভালো করে দেখালাম, আর তখন এই পায়রাটা ভালো করে তোমাদের দেখাতে পারিনি ব্ল্যাক লক্কাটা। তো ল্যাজ দেখতে পাচ্ছ, দুর্দান্ত ল্যাজ আছে, মনে হচ্ছে 52 কাঠির আছে। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো 52 কাঠি। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি। তো অনেকক্ষণ পরে একটা ভালো পায়রা চোখে পড়লো। তো গড়িয়াহাটে সব বেস্ট কোয়ালিটিরই পায়রা আছে, তার ভিতর থেকে একটা তোমাদের সব থেকে ভালো একটা পায়রা দেখাচ্ছি। এই যে নটটা তোমরা দেখছো, এই নটটা হচ্ছে পশ্চিমা নট আছে, হালকা পুরাতন টাল আছে, কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি তোমরা পেয়ে যাবে। তো পায়রাটা তোমরা দেখো, মাথার শেপটা দেখো আর চোখের কোয়ালিটি দেখো। দাম বলছে 1000 টাকা, বার্গেনিং করলে 800 টাকায় পাবে। এখন তোমাদের একটা দাদার খাঁচার কাছে এসেছি। তো এই খাঁচায় বেশ কিছু ম্যাড্রাস বেবি আছে আর দু একটা ধাড়ি আছে। ম্যাড্রাস বেবিগুলো তোমরা 500 টাকা, 400 টাকা, 300 টাকা এরকম পিস পড়বে, আর ধাড়িগুলো 800 টাকা, 900 টাকা এরকম পড়বে। তো ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই বেবিগুলো নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, ফুল রেডি আছে। রেডি মানে তোমরা যদি নিয়ে যাও ঘর সেটিং করার জন্য ওড়াতে পারবে। আর খুবই ভালো ভালো বেবি আছে, গরমে এরকম করে আছে ডানাগুলো, তো পায়রাগুলো পুরো ফিট পায়রা আছে, চাইলে তোমরা এসে নিয়ে যেতে পারো বেবিগুলো, খুবই ভালো ভালো পায়রা আছে। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, একটা চোখের পায়রা দেখাচ্ছি, পুরো আছে তোমার গোল্ডেন চোখের আছে, গোল্ডেন কালো দানা চোখের ওপর আছে। তো খুবই ভালো একটা পায়রা আছে, মাদা পায়রা। এই হচ্ছে পায়রা পা আছে, পুরো জামুনি পাঞ্জা আছে। গরমে পায়রাটা একটু এরকম করে আছে, পায়রাটা কোনো শরীর খারাপ নেই। পায়রাটার দাম বলছে 1500 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 1500 টাকাই নিতে হবে। খুবই ভালো একটা পায়রা। হ্যাঁ, হুমারের কী দাম আছে? হুমারের কী দাম আছে? 1000 টাকা পিস, 1000 টাকা পিস আছে। একটা ব্ল্যাক আছে আর একটা হচ্ছে কাজমা আছে, সব 1000 টাকা পিস আছে। দুটোই নড় আছে মনে হচ্ছে, আর এটা মাদা আছে। একটা লাল মুখও আছে, 1000 টাকা পিস। তো যে কটা এখানে চারটে আছে, চারটে সব 1000 টাকা পিস, চারটে সব 1000 টাকা পিস। তোমরা দেখে নাও, এই হচ্ছে পায়রা আছে, একটা মুখও আছে। আরেকটা খাঁচার কাছে এসেছি। তো এই খাঁচায় কিছু ব্রাউন কালার লক্কা আছে। তো ভাবলাম যে ব্রাউন কালার লক্কাগুলো কেমন দাম হবে আর তোমার জোড়া কেমন দাম হবে, সিঙ্গেল কেমন দাম হবে, সব তোমাদের বলবো। তো জোড়া নিতে চাইলে তোমরা 1000 টাকা পড়বে, আর সিঙ্গেল চাইলে 500 টাকা পড়বে। তো খুবই ভালো ভালো পায়রা আছে, আর খুব একটা ধাড়ি না, মানে বেবি আছে, তো বলতে পারো বেবি আছে, 8 পর কি 9 পর এরকম হবে। তো 52 কাঠি, সরি 32 কাঠি লক্কা আছে, চাইলে তোমরা নিতে পারো। পেয়ার পড়বে 1000 টাকা, সিঙ্গেল চাইলে 500 টাকা পড়বে। তো এই হচ্ছে পায়রা আছে, ভালো করে ল্যাজগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। ল্যাজগুলো শুয়ে আছে বলে ভালো করে বুঝতে পারছি না।
আরেকটা খাঁচা এসেছি, তো একটা ভাই এই পায়রাগুলো সেল করতে এনেছে। বেস্ট কোয়ালিটির নাপ্তা পায়রা আছে, জিরা নাপ্তা আছে। তো ভাবলাম তোমাদের দেখাই। তো ভাই পেয়ার বলছে তোমার 3000 টাকা। এবার তোমরা যদি বার্গেনিং করো 2000 টাকায় তোমরা পেয়ে যাবে। তো পায়রাগুলো কেমন পায়রা একটা তোমাদের ধরে দেখাবো ভালো করে। তো এই ভাই বার করছে পায়রাটা, একটা দাদার হাতে দেবে, তো দাদার হাত থেকে আমি তোমাদের দেখাবো কেমন পায়রা আছে। চোখের কোয়ালিটি আছে, এই হচ্ছে চোখের কোয়ালিটি আছে, দুর্দান্ত চোখের পায়রা আছে, চাইলে তোমরা নিতে পারো এসে গড়িয়াহাটে। তো এটা হচ্ছে ওই দাদার হাতে যেটা ওটা হচ্ছে মাদা, আর এই পারে যেটা আছে ওটা হচ্ছে নর। তো খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আর তার সামনে একটা বেলে আছে, বেলে বলতে কালা সবুজের ক্রস আছে হালকা, ওটা বলছে 800 টাকা, বার্গেনিং করলে কমবে না, 800 টাকায় নিতে হবে। তো খুবই দুর্দান্ত একটা পায়রা আছে, যে কটা পায়রা আছে সব কটা পায়রা ভালো আছে। তোমরা বার্গেনিং করবে, বার্গেনিং করলে তোমরা কম দামে পেয়ে যাবে। আর এই যে বেলেটা তোমরা দেখছো, বেলে বলতে যেটা হালকা কালা সবুজের ক্রস আছে ওটা হচ্ছে মাদা। তো বন্ধুরা ভাবলাম গড়িয়াহাটটা পুরোটা তোমাদের দেখাই, একদম শুরু থেকে শেষ থেকে শুরু, ওই হচ্ছে শুরু, ওই যে রাস্তার মোড় ওই পর্যন্ত হচ্ছে শুরু। তো খুবই ভালো একটা হাট আছে, চাইলে তোমরা আসতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।